সূরাতুল মায়েদার 67 নম্বর আয়াত নাজিল হয়ে যাওয়ার পর আল্লাহর নবী ঘর থেকে বের হয়ে গেলেন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য। মক্কার অলিতে গলিতে ঘুরতে থাকলেন। আল্লাহর নবী ঘুরে ঘুরে মক্কার কাফের মুশরিকদেরকে দ্বীনের দাওয়াত দিতে লাগলেন। দিন যেতে লাগলো, মক্কার কাফের মুশরিকরা নবীর প্রতি আরো কষ্ট বাড়িয়ে দিল। যতদিন যায় কাফের মুশরিকরা মুসলমানদের প্রতি আরো বেশি নির্যাতন করে। নতুন ধর্মের কথা তারা শুনতে পারে না, সহ্য করতে পারে না। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা মুক্তি দেওয়ার জন্য হিজরতের অনুমতি প্রদান করে সূরা জুমারের 10 নম্বর আয়াত নাজিল করে দিয়ে বলেন, قل يا عبادي الذين آمنوا اتقوا ربكم للذين أحسنوا في هذه الدنيا حسنة وأرض الله واسعة إنما يوفى الصابرون أجرهم بغير حساب। রব্বুল আলামিন কালামে পাকের মধ্যে বলেন, হে আমার হাবিব, আপনি লোকদেরকে বলে দিন, ওগো আমার বান্দারা যারা ঈমান এনেছো, তোমরা তোমাদের প্রতিপালককে পরিপূর্ণরূপে ভয় করতে থাকো। মনে রাখবা, দুনিয়ার বুকে যারা কষ্ট করে নেক আমল করবে, ভালো কাজ করবে, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তাদের জন্য অসংখ্য অগণিত পরিমাণের পুরস্কারের ব্যবস্থা করে দেব। আল্লাহর জমিন অনেক প্রশস্ত, আরদুল্লাহি ওয়াসিআহ। আমার আল্লাহ বলেন, আল্লাহর জমিন অনেক প্রশস্ত, সুতরাং যারা ধৈর্য ধারণ করে এই মক্কা নগরীকে ছেড়ে দিয়ে হিজরত করবে, রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে বেলা হিসাব প্রতিদান ওই ধৈর্য ধারণকারীদেরকে দান করবেন। সূরা জুমারের 10 নম্বর আয়াত নাজিল হয়ে যাওয়ার পর নবুয়তের পঞ্চম বছর রজব মাসে আল্লাহর নবীর অনুমতি ক্রমে আল্লাহর নবীর সাহাবী হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে মক্কা নগরী থেকে মুসলমানদের মধ্য থেকে 12 জন পুরুষ এবং 14 জন নারীর একটা কাফেলা সর্বপ্রথম হাবশায় হিজরত করেন। যে হাবশার বর্তমান নাম হলো আবিসিনিয়া বা ইথিওপিয়া। আপনারা গুগলে সার্চ দেন অথবা ম্যাপে যদি দেখতে যান, তাহলে আল্লাহর নবীর জামানার সেই হাবশাকে বর্তমানে আবিসিনিয়া বা ইথিওপিয়া বলা হয়।
ধীরে ধীরে মুসলমানরা সেই হাবশা নগরীতে হিজরত করতে লাগলেন। শেষ পর্যন্ত দেখা গেল মক্কা নগরীতে শুধুমাত্র আল্লাহর নবী এবং তার দুই সহযোগী, একজন হলেন সাইয়্যিদুনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু, আরেকজন হলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। এই তিনজন ব্যতীত মক্কা নগরীতে আর কেউ বাকি থাকলো না। আল্লাহ তাআলা তার হাবিবকে 40 বছর 6 মাস বয়সে প্রকৃত নবুয়ত দান করে সম্মানিত করলেন। নবুয়ত দান করার পর রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আল্লাহর নবীকে নবুয়তের দায়িত্বের কথা স্মরণ করিয়ে দিয়ে সূরাতুল মায়েদার 67 নম্বর আয়াত নাজিল করে দিয়ে বলেন,
يا أيها الرسول بلغ ما أنزل إليك من ربك।
আল্লাহ তাআলা বলেন, হে আমার নবী, আপনার কাছে আপনার প্রতিপালকের পক্ষ থেকে যা কিছু নাজিল করা হয় সেটা আপনি অন্যের কাছে পৌঁছায়া দিন। রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে একটা শব্দের ব্যবহার করেছেন, যে শব্দটা হলো বাল্লিগ। বাল্লিগ শব্দের অর্থ হলো তাবলীগ করা। রব্বুল আলামিন বুঝাইতে চান, ও আমার হাবিব, আপনার কাছে আমি আল্লাহর পক্ষ থেকে যা